প্রতিটি রাজবাড়ি কোনো না কোনো গল্প বহন করে। ইতিহাসের পাতায় সেই গল্পগুলি কখনো হয়ে ওঠে রঙিন, আবার কখনো পুরাতন জীর্ণতাপ্রাপ্ত হয়। এবার আমরা একটু অন্যরকম কিছু জানার আশায় হঠাৎ করে পৌঁছে যাই santiniketan এ। বোলপুর santiniketan যে শুধুমাত্র বসন্ত উৎসব কিংবা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য বিখ্যাত এমনটা নয়। এখানে এমন অনেক জায়গা রয়েছে যার সম্বন্ধে হয়তো অনেকেরই তেমন ধারণা নেই। ঠিক সেই রকম একটি অচেনা জায়গা হলো সুরুল রাজবাড়ি। কি আছে সেখানে জানতে নিশ্চয়ই খুব ইচ্ছে করছে, জানার জন্য শুনতে থাকুন। বীরভূম জেলায় অবস্থিত প্রায় তিনশো বছরের পুরনো সুরুল সরকার বাড়ি, যা সুরুল রাজবাড়ি নামে পরিচিত। অনুমান করা হয় অষ্টাদশ শতাব্দীতে বর্ধমানের বাঁকা নদীর ধারে নীলপুর গ্রামে ভরতচন্দ্র ঘোষ নামে এক অভিজাত ধার্মিক ব্যক্তি বাস করতেন। ভরতচন্দ্র এবং তার স্ত্রীর বহু প্রচেষ্টার পরেও তাদের কোনো সন্তান না হওয়ায় তারা বারাণসীতে তীর্থযাত্রা করবেন বলে মনস্থির করেন। কিন্তু বারাণসী যাওয়ার পথে একটু যাত্রা ভঙ্গ করার জন্য তাঁরা এসে পৌঁছায় এই বীরভূমের সুরুলে। এখানে এসে তাঁরা তাদের গুরুদেব বাসুদেব ভট্টাচার্যের বাড়িতে থাকতে শুরু করেন। এই বাড়িতে শ্যামসুন্দর নিত্য পূজিত হতেন। তাই দেখে ভরতচন্দ্র সরকার এবং তার স্ত্রী শ্যামসুন্দরের পূজা করতে শুরু করেন এবং তাঁরা একটি পুত্র সন্তান লাভ করেন, যার নাম রাখেন কৃষ্ণহরি। শোনা যায় এই পরিবারের আসল পদবী কিন্তু সরকার নয়, ইংরেজদের কাছ থেকে এই পদবী তারা পেয়েছিলেন। কৃষ্ণহরির পুত্র শ্রীনিবাস ইংরেজদের সঙ্গে ব্যবসা করে বিশাল প্রতিপত্তি করেছিলেন। এদের মূলত নীল চাষ এবং জাহাজের পাল তৈরির ব্যবসা ছিল। ভরতচন্দ্র সরকারের আমল থেকে এই রাজবাড়ির পুজো শুরু হয়। চতুষ্কোণ রাজবাড়ির মধ্যস্থিত নাট মন্দির সমন্বয়ে গড়ে ওঠা এই সুরুল রাজবাড়ির পুজো কিন্তু কলকাতার বেশ কিছু বনেদি পরিবারের পূজার সমতুল্য। তবে এই রাজবাড়ির পুজো মূলত দুই ভাগে করা হয়, বড় তরফ এবং ছোট তরফ। তবে দুই তরফের পুজোই কিন্তু এখনও সাবেকিয়ানা বর্তমান, আলাদা ট্রাস্টও রয়েছে। ছোট তরফের বাড়িতে গেলে এখনও সেই পুরনো প্রাচীন টেরাকোটা মন্দির দেখতে পাওয়া যায়, যেগুলি এই রাজবাড়ির পূর্বপুরুষদের সময় চিহ্নিত করে। এই মন্দিরগুলির কাজ দেখার জন্য বহু দূর থেকে মানুষজন এখানে ঘুরতে আসেন। কৃষ্ণহরির পুত্র শ্রীনিবাস পাঁচ খিলান বিশিষ্ট ঠাকুরদালান মন্দিরটি তৈরি করেছিলেন আঠেরো হাজার টাকায়। রথের দিন এখনও কাঠামো পুজো হয়। তারপর শুরু হয় প্রতিমা নির্মাণ। একচালার প্রতিমার অঙ্গে থাকে ডাকের সাজ। পাঁচ প্রজন্ম ধরে মৃৎশিল্পীরা এই বাড়ির পুজোয় প্রতিমা নির্মাণ করে আসছেন। সুরুল রাজবাড়ির দুর্গা প্রতিমাকে সাজানো হয় তিনশো বছরের পুরনো অস্ত্রশস্ত্র এবং এই বাড়ির পারিবারিক অলঙ্কার সামগ্রী দিয়ে।
পূজার নিয়ম নীতির মধ্যে অন্যতম হল মা এখানে পূজিত হন বৈষ্ণব মতে, তাই অন্নভোগের পরিবর্তে চিঁড়ে, নাড়ু, ফল, মিষ্টি দিয়ে ভোগ নিবেদন করা হয়। পুজোর কটা দিন রাজবাড়ি সেজে ওঠে বৈদ্যুতিক আলোতে নয়, রেডির তেলের প্রদীপে। ঠাকুরের নাট মন্দিরকে সাজানো হয় বেলজিয়াম থেকে নিয়ে আসা লণ্ঠনের ঝাড়বাতিতে। রাজবাড়িতে পুজোর তিন দিনই বলি দেওয়ার প্রচলন রয়েছে। সপ্তমীর দিন চাল কুমড়ো, অষ্টমীতে পাঁঠা এবং নবমীতে চাল কুমড়া এবং আখ বলি দেওয়া হয়। রাজবাড়িতে নারায়ণ অধিষ্ঠিত, তাই নারায়ণের সামনে বলি দেওয়া নিষিদ্ধ। সেই জন্য বলির সময়টুকু নারায়ণকে নিয়ে যাওয়া হয় অন্য মন্দিরে। বলি হয়ে যাওয়ার পরে পুনরায় তাকে আবার ফিরিয়ে নিয়ে আসা হয়। পূর্বে রাজবাড়ির পুজোয় বসত যাত্রাপালা এবং তা দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসত। সময় বদলায়, তাই এখন অতটা লোকের সমাগম হয় না এই রাজবাড়িতে। তবে এই রাজবাড়ির প্রতিটি সদস্য দেশে বিদেশের যে প্রান্তেই থাকুক না কেন, পুজোর সময় তারা প্রত্যেকে ফিরে আসে নিজের বাড়িতে। সরকার রাজবাড়ি থেকে বেরিয়ে পূর্ব দিকে গেলে রয়েছে টেরাকোটার তৈরি একটি পুরনো শিব মন্দির। এই সুরুল রাজবাড়ির সঙ্গে ঠাকুরবাড়ির সম্পর্ক বেশ নিবিড়। rabindranath tagore এবং রথীন্দ্রনাথ ঠাকুর এই রাজপরিবারে এসে বেশ কিছুদিন সময় কাটিয়েছেন। এছাড়াও মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের santiniketan এর বেশ কিছু জমি রাজপরিবারের তরফ থেকে প্রদান করা হয়। এই রাজবাড়িতে বেশ কিছু চলচ্চিত্র শুটিং হয়েছে, যার মধ্যে অন্যতম হল হীরক জয়ন্তী, প্রতিশোধ, দেবদাস, বলিদান, সমাপ্তি, গয়নার বাক্স ইত্যাদি। এছাড়া এই রাজবাড়িতে ধারাবাহিকেরও শুটিং চলেছে, যেমন তুমি রবে নীরবে, লালু ভুলু, রাখি বন্ধন এবং আমাদের খুব চেনা পরিচিত একটি ধারাবাহিক রানী রাসমণি। আজ তবে এটুকুই থাক। সুরুল রাজবাড়ি ঘুরে দেখা আমার সার্থক মনে হয়েছে। আপনারাও যদি কোনোদিন বোলপুর santiniketan এ বেড়াতে আসেন, তবে অবশ্যই একবার এই রাজবাড়িটা ঘুরে আসবেন। আমার তো খুব ভালো লেগেছে এবং এই রাজবাড়ির পিছনে যে টেরাকোটা মন্দিরটি রয়েছে সেটি আরও আকর্ষণজনক।
আমার কাজ আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের কাছের মানুষদের সঙ্গে। আর আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।